কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছেন আমি আর কাজ করব। তো আ হ্যাঁ উঠে গেল। কালকে চালিয়ে দিলুম। এরকম করে চারশো এখানে ফুল
হাফ প্লেট লাগাইছি।
তো আর সাত দিন আছে ঈদের। তো কে কে আর তোমাদের দিক কয় তারিখে কমেন্টে বলবেন। আর আমাদেরকে আর সাতটা দিন কয় তারিখে যখন ভুলে গেছি, দশ তারিখে তোর
দশ তারিখ, ইংরেজি মাসের দশ তারিখ মিলে লাগিয়েছে।
তো এটা নতুন, এবার আরো নতুন ভিডিও দেওয়া হবে। তো
আলু
নতুন নতুন ভিডিও দেওয়া হবে। কি পানি। তো নতুন নতুন ভিডিও দেওয়া হবে, সবাই দেখবেন আর ভালো ভালো কমেন্ট করবেন আর লাইক শেয়ার কমেন্ট করবেন প্লিজ। বোন হিসাবে, বোন হিসাবে, বউ তো সবাই কমেন্ট করবেন। তুমি খাবেন বিরিয়ানি খাবেন তো কমেন্ট, বিরিয়ানি খাবেন তো কমেন্টে জানান।
সেই গোস্তলাতে কেমন লাগে?
চিকেন
আর জীবন আমি বিরিয়ানি করবো। ঠিক কথা কইছে, মরা গরু না, না মরা গরু বলে মরা ব্রয়লার
দুটো করে আমরা গোস্ত খাবো। কেমন লাগে জল দিয়ে দিচ্ছি বোধহয়।
কেমন লাগে তোর কথা কিছু শুনগা নাই?
হুম,
ঠিক কথা কইছে রে। মরা
মরা গরু
মরা গরু নয়, মরা ব্রয়লার।
না, লবণ আনতে না, লবণ না। তো তো চিকেন খাবো। এটা কি আলু? গোস্ত অল্প হ্যাঁ। তো নতুন নতুন ভিডিও দেওয়া হবে, প্লিজ সবাই দেখবেন। আর আমার
আগত না এমনি টাইমে তোর বিরিয়ানি দিছিল না?
ও না না না, তার প্লাস্টিকের
একটা না আলাদা কালা এটা।
তো আমার নতুন ভিডিও দেখবে সবাই দেখবেন, আমার ফেসবুকে সবাই ফলো করবেন। আর ইউটিউবে তো নতুন আরো নতুন ভিডিও দেওয়া হয়েছে, আগের ভিডিওগুলো আস্তে আস্তে ভালো যাবে। তো আমার মিষ্টি খাতুন ইউটিউবের নাম সবাই যেয়ে সার্চ করবেন। তো আমার এদিকে কথা বলতে বলতে আমার বাতা হয়ে গেল। এবার বিরিয়ানি খাবো, বিরিয়ানি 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 বিরিয়ানি।
এখনো ভালো কালকে এক চামচ খাইছিলাম, তাই কেমন কেমন লাগতেছে,
কে কে বিরিয়ানি খাবেন কমেন্টে জানাবেন। এরকম লাগে কেন?
এটা দেখিয়ে বমি বেড়ায়।
এ
ছি ছি।
না তেল দে না।
হুম, উঠে না করতে বাদ দিয়ে না
হ্যাঁ হ্যাঁ মাথার দেখ।
মাথা দিয়ে।
তো সবাই আমার ফলো করবেন। তো টাটা, আসসালামুয়ালাইকুম, সবাই ভালো থেকো। আর দুই দিন পরে আমরা আবার গোস্ত খাবো। তো দেখো আমি বিরিয়ানি খাবো আবার। তো বিরিয়ানি তো সারা টাটা।
না।